হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ওয়েব ডিজাইনের ক্ষেত্রে আমাদের কিন্তু বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করতে হয়। এক একটা ল্যাঙ্গুয়েজের এক এক ধরনের কাজ থাকে। ঠিক একইভাবে আমরা আজকে যে ল্যাঙ্গুয়েজটি নিয়ে জানার চেষ্টা করব বা শেখার চেষ্টা করব সেই ল্যাঙ্গুয়েজটি হচ্ছে HTML অথবা হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। ওয়েব ডিজাইনে HTML অথবা হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ যে কাজটি করে সেটি হচ্ছে একটি ওয়েবসাইটের বেসিক স্ট্রাকচার তৈরি করে, অথবা আরও সহজ করে যদি বলি, আমরা যেহেতু প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ওয়েবসাইট ভিজিট করি, সেক্ষেত্রে সেই ওয়েবসাইটগুলোর মধ্যে আমি ধরতে পারি ফেসবুক অথবা ইউটিউব, গুগল অথবা বিভিন্ন ধরনের ওয়েবসাইট আমরা কিন্তু প্রতিনিয়ত ভিজিট করে থাকি। এই ওয়েবসাইটগুলোর মধ্যে আমরা যদি একটু লক্ষ্য করি, বিভিন্ন ধরনের কন্টেন্ট কিন্তু আমরা দেখতে পারি। কন্টেন্ট বলতে বোঝাচ্ছি যে বড় আকারে যে হেডলাইন টেক্সটগুলো দেখতে পাচ্ছি সেগুলো, অথবা প্যারাগ্রাফ, অথবা বিভিন্ন ধরনের ইমেজ, অথবা বিভিন্ন ধরনের বাটনস। একটা ওয়েবসাইটে আমরা দু চোখ দিয়ে যা দেখি, সহজ কথায় যদি আমি বলি, সেগুলো হচ্ছে একটা ওয়েবসাইটের কন্টেন্ট। এই কন্টেন্টগুলো নিয়ে আসার জন্যই আমাদের যে ল্যাঙ্গুয়েজটি ব্যবহার করতে হয় সেই ল্যাঙ্গুয়েজটির নামই হচ্ছে HTML অথবা হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব যে HTML এর মাধ্যমে আমি যদি আমার ওয়েবসাইটে বিভিন্ন ধরনের কন্টেন্ট নিয়ে আসতে চাই অথবা একটি ওয়েবসাইটের বেসিক স্ট্রাকচার দাঁড় করাতে চাই, সেক্ষেত্রে আমরা কিভাবে শুরু করব। HTML নিয়ে কাজ করতে হলে আমাদের যে কাজটি প্রথমে করতে হবে সেটি হচ্ছে আমাদের একটি ফোল্ডার ক্রিয়েট করতে হবে। প্রত্যেকটি ওয়েবসাইট তৈরি করার আগে আমাদের কিন্তু একটি ফোল্ডার তৈরি করে কাজ করা ভালো। যেমন আজকে আমরা একটি ফোল্ডার তৈরি করব প্রথমেই, যেই ফোল্ডারটির নাম হয়তো আমাদের থাকবে HTML। এই ফোল্ডারের ভিতরে গিয়ে আমাদের একটি ফাইল তৈরি করতে হবে। যেহেতু আমরা HTML ল্যাঙ্গুয়েজের মাধ্যমে কোডিং করব বা কাজটি করব, সেক্ষেত্রে আমাদের একটি ফাইল তৈরি করতে হবে যেটি হচ্ছে একটি HTML file. আর সেটি তৈরি করার নিয়ম হচ্ছে আপনাকে রাইট বাটন ক্লিক করে মাউসের নিউ থেকে টেক্সট ডকুমেন্ট নিতে হবে এবং টেক্সট ডকুমেন্ট নেওয়ার পরে এটির একটি নাম দিতে হবে। আমরা যখন একটি ওয়েবসাইট তৈরি করি তখন সর্বপ্রথম যে পেজটি আমরা ডিজাইন করি একটি ওয়েবসাইটে সেটা হচ্ছে হোম পেজ। এই হোম পেজের নাম কিন্তু সবসময় আমাদের দিতে হয় কি ইন্ডেক্স। এবং যেহেতু আমরা একটি HTML file বানাতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদের এক্সটেনশনটা কি রাখতে হবে, এক্সটেনশনটা রাখতে হবে কিন্তু HTML। এখন তাহলে নামটা কি হয়ে গেল আমাদের ইন্ডেক্স ডট HTML। তার মানে এটি একটি HTML file এবং এই ফাইলটির নাম হচ্ছে কি ইন্ডেক্স। যেহেতু আমরা বলেছি যে প্রত্যেকটা ওয়েবসাইটের প্রথমে আমরা যে পেজটি ডিজাইন করি সেই পেজটির নাম হচ্ছে হোম পেজ, আর হোম পেজের নাম সবসময় আমাদের রাখতে হবে কি ইন্ডেক্স নামে। সো এই নামটি করার পর আমরা ইন্টার প্রেস করবো। ইন্টার প্রেস করলেই কিন্তু আমাদের ফাইলটি একটি HTML file হয়ে যাবে। এবং লক্ষ্য করে দেখবেন এটি কিন্তু একটি ফায়ারফক্সের আইকন দেখাচ্ছে। কেন দেখাচ্ছে? কারণ আমাদের কম্পিউটারে কিন্তু বিভিন্ন ধরনের ফাইল আছে, যেমন অডিও ফাইল, ভিডিও ফাইল বা ইমেজ ফাইল। এই ফাইলগুলোতে আমরা যখন ক্লিক করি তখন কিন্তু সেটি একটি নির্দিষ্ট সফটওয়্যার ওপেন হয়। লাইক আমি যদি এক্সাম্পল দিই, আপনি যদি একটি ভিডিও ফাইল ওপেন করেন সেক্ষেত্রে সেটি কিন্তু একটি প্লেয়ার ওপেন হয়, সেটি কিন্তু কোনো লাইক ফটোশপ অথবা মাইক্রোসফট ওয়ার্ডে ওপেন হয় না। অথবা আপনি যদি একটি পিকচার ক্লিক করেন, ডাবল ক্লিক করেন কোনো একটা পিকচারে, সেটি কিন্তু একটি পিকচার ভিউয়ার সফটওয়্যার ওপেন হয়, সেটি কিন্তু সরাসরি গিয়ে কোনো একটা মাইক্রোসফট এক্সেল বা ওয়ার্ড অথবা অন্য কোনো সফটওয়্যার ওপেন হয় না। কেন? কারণ প্রত্যেকটা ফাইলেরই একটি এক্সটেনশন থাকে। আমাদের এই ফাইলেরও কিন্তু একটি এক্সটেনশন আছে, যেটি হচ্ছে কি HTML. তার মানে এটি একটি HTML file যেটি শুধুমাত্র কিসে ওপেন হবে, ব্রাউজার ওপেন হবে। এই জন্য সরাসরি কিন্তু ব্রাউজারের আইকনটি আমাদের এখানে চলে আসছে। তো আমরা যখন ফাইলটি ক্রিয়েট করব তখন এই ফাইলের মধ্যে আমাদের কোড করার জন্য আমাদের এই ফাইলটিকে কিন্তু একটি সফটওয়্যার ওপেন করতে হবে, যে সফটওয়্যারকে আমরা বলেছি code editor software. So previous ভিডিওতে আমি কিন্তু বলেছিলাম যে আমাদের ওয়েব ডিজাইনের ক্ষেত্রে কি কি টুলস লাগবে বা কি কি সফটওয়্যার লাগবে। আশা করি সবাই ওই সফটওয়্যারগুলো ইনস্টল করে ফেলেছেন। সো আমাদের কম্পিউটারে এই সফটওয়্যারটি ধরে নিলাম ইনস্টল করা আছে। সো আমি যদি কোড করতে চাই তাহলে আমাদের কাজ হচ্ছে সেই সফটওয়্যারটি প্রথমে ওপেন করতে হবে। সো আমি এখান থেকে ভিএস কোড সফটওয়্যারটি ওপেন করব। এই সফটওয়্যারে গিয়ে ফাইল মেনু থেকে আমাকে ফোল্ডার হিসেবে আমি আমার ওই যে ফোল্ডারটা তৈরি করেছি HTML ফাইলের জন্য, সেই ফোল্ডারটি কিন্তু আমি এখানে ওপেন করব। কিভাবে? আমার ফোল্ডারটি আছে হচ্ছে ডেস্কটপে, একটি ফোল্ডারের ভিতরে HTML নামে যে ফোল্ডারটি আছে, আমি ফোল্ডারটিকে ডাবল ক্লিক করে এখানে কিন্তু ওপেন করে ফেললাম এবং সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার ফোল্ডারটি চলে এসেছে এখানে, এবং সেখানে index dot HTML নামে কিন্তু একটি ফাইল দেখতে পাচ্ছি। আমরা index dot HTML উপর ক্লিক করব, কারণ এই ফাইলটি আমরা তৈরি করেছি এখানে কোড করার জন্য, রাইট? তার মানে আমাদের কিন্তু ফাইলগুলো রেডি হয়ে গিয়েছে। এখন কিন্তু আমরা কোডিংটা স্টার্ট করে দিতে পারি।